হরিয়ানার ফরিদাবাদে দিন দুপুরে এক যুবতীকে গুলি করে হত্যা করা হয়েছিল। নিকিতা তোমারের নামের এই যুবতীর হত্যাকাণ্ড নিয়ে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। পিছিয়ে নেই বরাক উপত্যকাও। শুক্রবার শিলচরে নিকিতা হত্যাকাণ্ডের প্রতিবাদ সাব্যস্ত করেন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল ও দুর্গা বাহিনীর সদস্যরা। এদিন শিলচরে ক্ষুদিরাম বসুর মূর্তির নিচে সাব্যস্ত হয় এই প্রতিবাদ। হাতে হাতে ব্যানার, পোস্টার, প্লেকার্ড নিয়ে হত্যাকারীদের ফাঁসির দাবিতে স্লোগান দিয়ে প্রতিবাদস্থলী কাঁপিয়ে তোলেন প্রতিবাদকারীরা।
ফাঁসি চাই। নিকিতা তোমারের হত্যাকারীদের অবিলম্বে ফাঁসি চাই। জয় জয় শ্রীরাম।
উল্লেখ্য, গত 26 অক্টোবর মোহাম্মদ তৌসিফ নামের এক যুবক গুলি করে হত্যা করেছিল কলেজ ছাত্রী নিকিতা তোমারকে।
হরিয়ানার বল্লভগড়ে প্রকাশ্য দিবালোকে একটি হিন্দু মেয়েকে কলেজের সামনে থেকে জোর জবরদস্তি প্রথম অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা চালায় এবং তারপর যখন মেয়েটিকে অপহরণ করতে ব্যর্থ হয়, প্রকাশ্য রাস্তায় দিবালোকে সকলের সামনে এই নৃশংস জাহাদিরা সেই নিকিতা তোমার মেয়েকে গুলি করে হত্যা করে। ভারতবর্ষের বুকেতে এরকম ধরনের ঘটনা কখনো বরদাস্ত করা যায় না। এরকম ধরনের ঘটনা যে ভারতবর্ষে নতুন তা নয়। 2018 সনের 10ই ফেব্রুয়ারি সেই মেয়েটিকে, নিকিতা তোমারকে অপহরণ করে নিয়ে গেছিল সেই জেহাদি এবং তারপর পুলিশের থানায় এফআইআর করেছে নিকিতা তোমারের পরিবার। পত্র পত্রিকায় দেখবেন যে কোনো না কোনো হিন্দু মেয়েকে লাভ জেহাদিরা অপহরণ করে নিয়ে যাচ্ছে বা ওদেরকে বলাৎকার করছে। বন্ধুগণ, কখনো এইসব জিনিস দেখে মনে হয় যে আমরা কোথায় আছি, আমরা ভারতবর্ষতে আছি না পাকিস্তানে আছি না বাংলাদেশে আছি। বন্ধুগণ, পাকিস্তান এবং বাংলাদেশে যা ঘটছে এখন ভারতবর্ষে সেম জিনিস ঘটছে। বন্ধুগণ, আমাদের এখানে শিলচর শহরে এই বছর শিলচর সদর থানাতে প্রায় 20টি অপহরণের কেস, মুসলিম ছেলেরা হিন্দু মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে, 20টির উপরে কেস শিলচর সদর থানায় রেজিস্টার করা হয়েছে। মধ্যে এরকম হয়েছিল লাগাতার 3 দিনে 3টি মেয়েকে অপহরণ করা হয়েছে শিলচর সদর থানায়, তারও এফআইআর দার্জ করা হয়েছে। তারপরে প্রশাসন বলে যে তোমরা শান্তি থাকো, আমাদের চোখের সামনে আমাদের মা বোনকে তুলে নিয়ে যাবে।
Bureau Report, Eastern News.